আপনার যদি কোনো ফেসবুকের ফ্রেন্ড হঠাৎ করেই গায়েব হয়ে যায়, তাহলে আপনি কীভাবে বুঝবেন সে আপনাকে ব্লক করেছে না সে আর ফেসবুকই ব্যবহার করে না? তো গাইস, এখানে হতে পারে যে আপনার কোনো ফ্রেন্ড আগে পোস্ট করতো বা আপনার সঙ্গে কথা বলতো। তো গাইস, হতে পারে যে এখন আর আপনার সঙ্গে তার কোনো লিঙ্ক নেই বা তার কোনো আর পোস্টও ফেসবুকে পাওয়া যায় না। তো তাহলে আপনি কীভাবে বুঝবেন সে আপনাকে ব্লক করলো না সে আর ফেসবুকই ব্যবহার করে না? আজকে আমি আপনাদেরকে চারটে ট্রিক্স দেখাবো, যে চারটে ট্রিক্সকে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে জানতে পারবেন যে আসলে আপনাকে ব্লক করেছে না সে আর ফেসবুক ব্যবহার করে না। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। আর এই ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন এবং আরও পাঁচজনকে আপনারা দেখার সুযোগ করে দেবেন, কারণ এরকম ভিডিও কিন্তু অল্প ইউটিউবে আছে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আগে শিখে নিন, তারপর আপনারা ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ওকে, প্রথমত কী করবেন, ফার্স্ট অফ অল আপনি এটাকে চেক করার জন্য চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপের মধ্যে। ওকে, আমি এখানে ফেসবুকটাকে জাস্ট ক্লিক করে ওপেন করে দেখুন, এখানে আপনি ক্লিক করে ওপেন করবেন। তো গাইস, এই হচ্ছে আমাদের ফেসবুকের অ্যাকাউন্ট। প্রথমত আপনার কাজ হবে কি, আপনি সিম্পলি সার্চ বার একটা ক্লিক করবেন। দেখুন এখানে শো করছে সার্চ বার, এখানে আপনি ক্লিক করবেন। আপনার ফ্রেন্ডের যা নাম ছিল সেটাকে আপনি সার্চ করবেন। যেমন ছিল আমার ফ্রেন্ডের নাম আলিয়া, ALI, আমি জাস্ট লিখে দিচ্ছি, দেখতে পাবেন আলিয়া দাস, এবং বাংলায় ছিল তার নিকনেম সোনা। দেখতে পাচ্ছেন এখানে আমি এটা কিন্তু লিখে সার্চ করছি। তো গাইস, এখন কিন্তু এখানে কোনো রকম তার আইডি শো করছে না, কিন্তু আমার সঙ্গে তার ফ্রেন্ড ছিল। তো গাইস, এখানে তাহলে আমরা কি ধরতে পারি যে হ্যাঁ, সে আমাকে ব্লক করেছে, একদম শিওর না, বাট আপনি ধরতে পারেন যে আপনাকে ব্লক করেছে। এটা হচ্ছে আমাদের এক নম্বর ট্রিক্স। ওকে, তো এখন আপনি দু নম্বর ট্রিক্সটা কী করবেন, চলে যাবেন আপনার মেসেঞ্জার অ্যাপের মধ্যে। আমি এখানে চলে যাচ্ছি আমাদের ফোনের মেসেঞ্জার, দেখতে পাবেন যেহেতু আমরা চ্যাট করতাম তার জন্য আমরা কী করবো, মেসেঞ্জারটাকে জাস্ট ক্লিক করে আমি ওপেন করে নিচ্ছি এখানে। তো আপনি সিম্পলি মেসেঞ্জারে যাবেন। মেসেঞ্জারে যাওয়ার পর দেখতে পাবেন এখানে শো করছে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার ফ্রেন্ড, যার নাম হচ্ছে দেখতে পাবেন এখানে এই যে আলিয়া দাস। সিম্পলি আমি এটাকে আর কি দেখবো যে সে আমাকে ব্লক করেছে না আর কি সে ফেসবুক ব্যবহার করে না। তার জন্য আপনি কি করবেন, সিম্পলি তার আইডির উপর একটা ক্লিক করবেন। তো গাইস, ফাইনালি প্রোফাইলে ক্লিক করার পর কিন্তু আমার সামনে এরকম একটা পেজ এলো। এখানে দেখতে পাচ্ছেন কোনো রকম কিন্তু আমরা মেসেজ করার অপশনটা পাচ্ছি না। এখানে কি লেখা রয়েছে দেখতে পাবেন, জাস্ট দেখায় আপনাদেরকে পড়ে দেখতে পাচ্ছেন এই যে this person is unable on Messenger. তার মানে এখানে সে আর মেসেঞ্জারে অ্যাভেলেবেল নেই। হতে পারে আমাদেরকে ব্লক করেছে, অথবা হতে পারে যে সে আর ফেসবুক ব্যবহার করে না। তো এখন কিন্তু আমরা শিওর নাই সে আমাদেরকে ব্লক করেছে কিনা। তো গাইস, এটা ছিল আমাদের দু নম্বর ট্রিক্স। এটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে জানতে পারবেন যে সে আপনাকে ব্লক করেছে না করেনি। এখন আপনারা তিন নম্বর ট্রিক্সটা দেখুন। সিম্পলি আপনি আবার চলে যাবেন আপনার ফেসবুকের মধ্যে এবং আপনার প্রোফাইলে আপনি ক্লিক করে দেবেন। তারপর চলে আসবেন আপনার ফেসবুক পোস্টের মধ্যে, দেখতে পাবেন এখানে। তো গাইস, এই হচ্ছে আমাদের একটা পোস্ট আমি ওপেন করলাম। তো তখন কিন্তু কি সে আমাকে কিন্তু লাইক করে দেখতে পাচ্ছেন এখানে শো করেছে লাইক করেছিল বা সে কিন্তু আমাকে কমেন্টও করেছিল। তো যদি আমি এখন এই লাইকে ক্লিক করি তাহলে কিন্তু আমি দেখতে পাবো সে আর কি এখানে আছে কিনা। যদি থাকে তাহলে জানবেন যে সে আপনাকে ব্লক করেনি, যদি না থাকে তাহলে জানবেন যে সে আমাকে ব্লক করেছে, দেখতে পাবেন এখানে। তো গাইস, এখানে কিন্তু কোনো রকম আলিয়া বলে অ্যাকাউন্ট নেই, তার মানে কি আমরা এখান থেকে শিওর যে সে আমাদেরকে ব্লক করেছে। তো আমরা আরেকটু কনফার্ম হওয়ার জন্য কি করব, আমরা চলে যাব অন্য একটা ফেসবুক অ্যাকাউন্টে অথবা আমার ফ্রেন্ডের অ্যাকাউন্টে। সাপোজ মনে করুন যে এই ফেসবুকটা হচ্ছে আমার ফ্রেন্ডের। এখন আমরা কি করব, সিম্পলি এখানে সার্চ বারে সার্চ দেবো, দেখতে পাবেন এই যে সার্চ বার, এখানে আমরা ক্লিক করে সার্চ দেবো। সিম্পলি আমি লিখছি জাস্ট আলিয়া দাস।
আলিয়া দাস, তারপরে বাংলায় ছিল সোনা, জাস্ট সার্চ করি। তো গাইস ফাইনালি অন্য অ্যাকাউন্ট থেকে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এই যে একদম টপিক কিন্তু শো করছে, মানে একদম প্রথমে দেখতে পাচ্ছেন এই যে আলিয়া দাস দেখতে পাবেন। তার মানে আমরা একদম শিওর যে সে আমাকে ব্লক করেছে। তো গাইস আপনি কিন্তু এই চারটে পয়েন্টকে ফলো করে জানতে পারবেন আসলে সে আপনাকে ব্লক করেছে কিনা। বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন এবং এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন যাতে আরও পাঁচজনা দেখে এই কাজগুলো শিখতে পারে। আর বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।